হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে আবারও বিপিসি অর্থাৎ ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগটি এবার করানো হচ্ছে আশা প্রোগ্রামের আন্ডারে। তো রাজ্যে এবার আশা প্রোগ্রামের আন্ডারে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর নিয়োগ করানো হচ্ছে, যেখানে মাসিক বেতন রয়েছে 15,000 টাকা করে। 15,000 টাকা করে পার মান্থ এখানে বেতন পেয়ে যাবে। সম্পূর্ণরূপে অফলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, কোনো রকম অনলাইন প্রসেস নেই। আবেদন ফর্মটিকে অফলাইনে সুন্দরভাবে ফিল আপ করে তার সঙ্গে সাপোর্টিং কিছু ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিলেই তোমাদের অ্যাপ্লিকেশনটি গ্রহণযোগ্য হবে। তো এই ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে অ্যাপ্লিকেশন করতে গেলে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে, কি কি কোয়ালিফিকেশনস থাকতে হবে, তোমাদের বয়সসীমা কতের মধ্যে চাওয়া হয়েছে, কোথায় তোমাদের প্লেস অফ পোস্টিং পড়বে, কোন ঠিকানায় তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটিও তোমরা কিভাবে ফিল আপ করবে, সমস্ত তথ্য জানতে ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলো না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়ালি নোটিশটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 2/12/2025 খুব রিসেন্ট নোটিফিকেশনটি পাবলিশড হয়ে এসেছে। তো এখানে নেম অফ the post বলে দেওয়া রয়েছে, এখানে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর নিয়োগ করানো হচ্ছে। মাসিক বেতন এখানে বলা হয়েছে এই ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে 15,000 টাকা করে বেতন দেওয়া হবে। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনসটি দেখে নাও। এডুকেশনাল কোয়ালিফিকেশনস হিসেবে এখানে চাওয়া হয়েছে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, social science, sociology, social anthropology, social work, business administration, economics, rural development, mass communication, এই যে কোনো একটির মধ্যে তোমার যদি মাস্টার ডিগ্রি করা থাকে তাহলে এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া তোমাদের যদি গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে যে কোনো শাখা থেকে, তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো শাখা থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো এবং 2 বছরে তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে কোনো হেলথ প্রজেক্টে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমাদেরকে নলেজ থাকতে হবে কম্পিউটারের, কমিউনিকেশন স্কিল থাকতে হবে। বয়স সীমা এখানে বলা হয়েছে 40-এর মধ্যে থাকতে হবে তোমাদের। তো 40-এর বেশি যদি বয়স হয়ে থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। তবে যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। ডকুমেন্ট টু বি সাবমিটেড এখানে বলা হয়েছে কি কি ডকুমেন্ট তোমরা সাবমিট করবে। তার আগে দেখে নাও তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে। নোটিফিকেশনে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে। তো কিভাবে ফিল আপ করবে তোমরা দেখে নাও। এখানে প্রথমে ব্লক লেটারে কিন্তু অ্যাপ্লিকেশনটি লিখতে বলা হয়েছে। কোন ব্লকের জন্য আন্ডারে তুমি এখানে অ্যাপ্লিকেশন করছো প্রথমে লিখে দিলে। ডান দিকে যে ঘরটি রয়েছে এই ঘরে তোমার রিসেন্ট একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, কালার ফটোগ্রাফ বসিয়ে দেবে আঠার মাধ্যমে। তারপরে এখানে নেম অফ অ্যাপ্লিকেন্ট, ক্যান্ডিডেটের নাম লিখে দিলে, ফাদার্স বা হাজবেন্ডস নেম, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস, তোমার গ্রামের নাম, ভিলেজ, পোস্ট, তোমার post office, police station, district সমস্ত কিছু বসিয়ে দিলে। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস তোমার বসিয়ে দিলে, তোমার ডেট অফ বার্থ 1/1/2025 অনুযায়ী তোমার বয়স কত সেটি লিখে দিলে। এখানে 7 নম্বর ঘরে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশানস, তোমার 10th, 12th, graduation, post graduation সমস্ত ডিটেলস এখানে বসিয়ে দিলে, যে কী কী এক্সামিনেশন তুমি পাস করেছো, কোন বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে পরীক্ষাগুলো দিয়েছো, কত সালে কী কী সাবজেক্ট ছিল, টোটাল মার্কস কত, কতর মধ্যে পরীক্ষা ছিল, পার্সেন্টেজ কত ছিল, সমস্ত ডিটেলস এখানে বসিয়ে দিলে। এরপরে কোয়ালিফিকেশনস অফ কম্পিউটার নলেজ, তোমার ইনস্টিটিউশনের নাম বসিয়ে দিলে, তুমি কত দিন কোর্স করেছো সেটি বসিয়ে দিলে, তোমার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে দিয়ে দেবে, তোমার কন্ট্যাক্ট নম্বর বসিয়ে দিলে, এখানে ফুল সিগনেচার করে দিলে, প্লেস ডেট বসিয়ে দিলে, তাহলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে ডকুমেন্ট টু বি সাবমিটেড বলে দেওয়া রয়েছে। সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস দিতে হবে তোমাকে, proof of residence, voter card, Aadhaar card বা রেশন কার্ড তুমি দিতে পারো, প্রুফ অফ এজ দিতে হবে তোমার, এডুকেশনাল কোয়ালিফিকেশানস বা এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস যা রয়েছে তার ডকুমেন্ট দিতে হবে, তোমার কম্পিউটার নলেজ থাকলে কম্পিউটার নলেজ এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, সব কিছু দিয়ে তোমাদেরকে কিন্তু নিজে গিয়ে জমা করে আসতে হবে। কোনো রকম কিন্তু কুরিয়ার সার্ভিস নেই এখানে। Applicant may be submitted in physical, তোমাদেরকে নিজে গিয়ে জমা করে আসতে হবে। লাস্ট ডেট রয়েছে 18ই ডিসেম্বর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। বিকেল 5টার মধ্যে ওয়ার্কিং আওয়ার্সে অফিস ডেতে গিয়ে জমা করে আসতে হবে। কোন ঠিকানায় তোমরা জমা করবে সেটিও কিন্তু নোটিশে উল্লেখ রয়েছে। The applicant is to be addressed sub divisional officer, Sadar, Jalpaiguri, collectorate avenue, Jalpaiguri, এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। তোমরা যেই এনভেলাপের মধ্যে সমস্ত ডকুমেন্ট এবং ফর্মটি ভরবে সেটির উপরে অবশ্যই লিখে দেবে application for the post of block programme coordinator, এই লেখাটি কিন্তু তোমরা ভালোভাবে লিখে দেবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনস যদি করো বা ভালোভাবে অ্যাপ্লিকেশনটি ফিল আপ না করো, সিগনেচার ভালোভাবে না দাও, ফটোগ্রাফ ভালোভাবে না দাও তোমরা, তাহলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। একটি ক্যান্ডিডেট একটি মাত্রই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Sadar sub division, জলপাইগুড়ির আন্ডারে। 2/12/2025 নোটিফিকেশনটি পাবলিশ হয়ে এসেছে। এখানে 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। নোটিশে কিন্তু বলে দেওয়া রয়েছে ডকুমেন্ট কি কি তোমাদের সাবমিট করতে হবে। তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। তোমরা জলপাইগুড়ি জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এখানে স্টার্ট হচ্ছে ডেট 4/12/2025। অ্যাপ্লিকেশন প্রক্রিয়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। 18ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন চলবে। তোমরা যে ঠিকানায় পাঠিয়ে দেবে আবারও বলে দিচ্ছি, Office of the Sub Divisional Officer, Sadar, Jalpaiguri, Collectorate Avenue, post Jalpaiguri, police station Kotwali, district Jalpaiguri, pin 735101, এই অ্যাড্রেসে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠিয়ে দেবে। নিজে গিয়ে জমা করে আসতে হবে, কোনো রকম কিন্তু কুরিয়ার সার্ভিস নেই। তো এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারছো।
এবং যারা আশা পদে কর্মরত রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এক কথায় তাদের কিন্তু এখানে প্রমোশন হচ্ছে বলতে পারো। যারা নিজেদের যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।